হঠাৎই প্রবাসীদের টাকার রেটটা অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার এক লাভে সর্বোচ্চ পরিমাণে ওমানের রিয়ালের রেটটা বেড়েছে, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে। এমনিভাবে মধ্যপ্রাচ্যের সৌদি আরবের রিয়ালের রেটটাও আগের তুলনায় বেড়েছে, অন্যান্য দেশের টাকার রেটটাও ভালো রয়েছে। আজকে হলো পয়লা মে দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস পালন করা হচ্ছে। তাই আজকের এই শ্রমিক দিবস উপলক্ষ করে আমাদের একটাই দাবি, আমাদের বাংলাদেশে যেন শ্রমিকদেরকে যথাযথ সম্মান এবং সুযোগ সুবিধা দেওয়া হয় এবং প্রবাসীদের, যারা আমরা প্রবাসী শ্রমিক আছি, আমাদেরকে যেন সব ধরনের ব্যবস্থা সব কিছু যেন সঠিকভাবে তারা কার্যক্রম করে, এটাই শ্রমিক দিবসের প্রধান আমাদের কামনা। তো বন্ধুরা, আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে একশত বাইশ টাকার মতো করে দিচ্ছে। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কয়েকদিন ধরে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা আটত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা দশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনাশি টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাশি পয়সা। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা, এক লাফে প্রায় দেড় টাকার মতো করে বেড়ে গেছে। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে সারাপ এক্সচেঞ্জ, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে বিইসি, এআরওয়াই ইন্টারন্যাশনাল, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা বা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা। তাছাড়া সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতাত্তর বা ছিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা চার পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা সর্বোচ্চ রেট।